আসসালামু আলাইকুম চলন্তিকা থেকে আমি আব্দুর রহমান আবারও চলে এসেছি সিঙ্গেল পার্টের সিঙ্গেলের কালার আপডেট নিয়ে অনেকেরই বেশ কয়েকটা কালারের ডিমান্ড ছিল স্টকে কিন্তু চলে এসেছে খুবই রিজনেবল প্রাইজে আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি এটা হচ্ছে কোরিয়ান ক্রেপ এর মধ্যে ফ্রন্ট সাইডে সাইজ রয়েছে হচ্ছে 46 সিক্স আর ব্যাক প্যাল্ট হচ্ছে ফিফটি খুবই প্রিমিয়াম ফেব্রিক্স এর টেকচারটা যদি একটু দেখায় সম্পূর্ণ বডিতে একটু ক্র্যাপ করা থাকবে যেটা কিন্তু দেখতেও খুবই চমৎকার আর ক্র্যাপ থাকার কারণে এটাকে একবারই আয়রন করতে হয় না এটা খুবই সফট এবং কমফোর্টেবল এবং লাইট ওয়েট যে কোনো সিজনে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন ভিতরে কিন্তু এনাফ স্পেস আমরা দিয়েছি দেখেন আমাদের হিজাবগুলোর পাশে দেখেন কতটা জায়গা যারা হচ্ছে কম দামে খুঁজেন তারা কিন্তু এই শর্ট পাবেন এগুলো কিন্তু ফ্রি আমাদের লাইভ কাস্টমার রিভিউ রয়েছে আপনার রিভিউ দেখে অর্ডার করতে পারবেন আর প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল প্রাইসে দিচ্ছে দুইটা হচ্ছে লুপ পাবেন একটি হচ্ছে হিজাবের লুপ এই যে এই লুফটা দিয়ে আপনি হিজাব করবেন আর এই লুপটা দিয়ে হচ্ছে আপনি নিক আপ করবেন কিভাবে ওয়ার করবেন সেটা টিউটোরিয়াল ভিডিও কিন্তু আমাদের পোস্ট করা রয়েছে কোন প্রকার পিনের ঝামেলা ছাড়া ঝটপট রেডি হতে পারফেক্ট সমাধান হচ্ছে আমাদের এই ফ্রেন্স হিজাব প্রাইসটাও খুবই রিজনেবল অনলি মাত্র আটশো টাকা আশোশ পঞ্চাশ টাকায় আপনি এত সুন্দর ফ্রি সাইজের যাবেন দেখতে পাচ্ছেন এটার আমি বাকি কালারগুলো দেখাবো আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে অথবা যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে হোয়াইট ফ্লাভারদের জন্য হোয়াইট কালারটাও কিন্তু স্টকে চলে এসেছে দেখতে পাচ্ছেন ভি শেপে রয়েছে ডিটেলস একদমই সেম আমি একটু সময় দিচ্ছি আপনাদের স্ক্রিন জন্য বাকি কালার গুলো দেখিয়ে পাচ্ছেন খুবই অনেকেরই ডিমান্ড ছিল এই কালারটা দেখতে পাচ্ছেন নোট কালার খুবই চমৎকার লাইট কালারটা দেখেন একদমই রয়েছে কিন্তু যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে তাছাড়াও কিন্তু আপনারা অফলাইনে আমাদের আউটলেট ভিজিট করতে পারেন আউটলেটের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট আপনি যে কোনো সাইজের হন না কেন আপনার কিন্তু খুবই সহজে এটাকে ব্যবহার করতে পারবেন ফিফটি থেকে ফিফটি এইট সাইজের বোর কাচারা করেন যে কেউ কিন্তু খুব সহজে আমাদের এই ফ্রেন্ড ওয়াই করতে পারবেন দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার এটা হচ্ছে গোল্ডেন কালার লাইট গোল্ডেন দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল খুবই চমৎকার কোরিয়ান ক্রেপ তৈরি করা অনলাইনের ভাইরাল একটি কালার দেখতে পাচ্ছেন পেস্টাল ব্লু খুবই চমৎকার দেখতে পাচ্ছেন জাস্ট যেটা পছন্দ হবে ঝটপট করে কিন্তু স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের ফেসবুক পেজের ইনবক্সে অথবা যোগাযোগ করে ফেলতে হবে আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে এই অথবা হোয়াটসঅ্যাপে লাইট পিচ কালারটা যারা একটু কিউট কালার পছন্দ করেন লাইট তাদের জন্য কিন্তু এই কালারটা চমৎকার খুবই গর্জিয়াস একদমই রেডিওতে সবচেয়ে সহজ হচ্ছে আমাদের এই ফ্রেন্স হিসাব কোন প্রকার পিন ব্যবহার করতে হবে না খুব সহজেই কিন্তু যে কোনো আউটফিটের সাথে আপনারা এই ফ্রেন্স হিসাবটা ওয়ার করতে পারবেন লাস্টে যে কালারটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে টরে কালার এটা হয়তো আপনারা ভিডিওতে নেভি ব্লু দেখছেন এটা হচ্ছে টরে কালার যারা হচ্ছে কালারটার সাথে পরিচিত নাম বুঝবেন এটা সাথে কালারটা ছবিতে অ্যাকুরেট আসে না এবং ভিডিওতে অ্যাকুরেট আসতে চায় না তো আমি নাম বলে দিচ্ছি এটা হচ্ছে টরে কালার সেম প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকায় দেখা হচ্ছে এই রিজনেবল প্রাইস আরো বেশ কয়েকটা ভাইরাল হিসাবে কালেকশন নিয়ে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম